আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছে, আমরা খুব ভালো আছি। এই তো সাত সকালে বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি আপনারা হয়তো বুঝে নিয়েছেন, কারণ শর্ট ভিডিওগুলো আগেই দেওয়া হয়েছে, মানে ই করার জন্য দিতে পারছিলাম না, এডিট করার জন্য। তাই এখন ফাঁকা পেয়েছি, সেই এডিটটা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে একটা খুব মজার বিষয়, দুই দিক থেকে দুটো ট্রেন আসছে, এটা খুব মজা লাগছিলো। ডান দিক থেকে বাম দিকে, মানে দুই মুখোমুখি হচ্ছিলো ট্রেনটা, খুবই ভালো লাগছিলো। মেয়ে দেখে তো ওটা খুবই খুশি পাচ্ছে, কারণ ও প্রথমবার দেখলো এইভাবে। তারপরে আমরা তো চলে এলাম স্ট্যান্ডে। স্ট্যান্ডে এসে এটা ছেলেরা প্রতিবারই করে, ব্যাগের ওপর বসে যায়, কিছু না পেলে ব্যাগের উপর বসে, এটা হয়। আর এটা মজার জিনিস হচ্ছে কি, এটা আমি মানে ভিডিওটা ক্লিপ নিলাম, কারণ এটা হচ্ছে সাত সকালে দেখছি ভাজা পোড়া বিক্রি হচ্ছে। আমি এই প্রথম দেখলাম সাত সকালে ভাজা পোড়া বিক্রি হয়, মুড়ি মাখা সব কিছু দেয়। আমি এটা জিজ্ঞাসা করলাম তো বলছে হ্যাঁ। আর এখানে আমি first time যাচ্ছি এসি বাসে, প্রথমবার, কারণ ট্রেনে গেছি, ট্রেনে তো খুব যাতায়াত হয়নি, পার্সোনাল গাড়িতে হয়েছে, তারপরে ট্রেনে গেলাম। আর এই first time আমি এসি বাসে যাচ্ছি, তাই ভিডিওটা কেন ছেলেদের মধ্যে নিলাম যে ভালো লাগছিলো আমাকে যেতে প্রথমবার। ধরে নেন 30 থেকে 35 মিনিটের মধ্যেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল। নাগরে নামিনি, আব্বুর কাছে নেমেছিলাম। তাই তো আব্বুর কাছে এসে অনেক খুশি ছেলেরা। আব্বুকে পেয়ে, আব্বুও ওদেরকে পেয়ে কী করবেন কী করবে না করবে কিছু খুঁজে পাচ্ছিল না। আর সে সময় ওখানে আমাদের কাজও চলছিল চাতালে। আব্বুও বলছিল যে তোর ছেলেটাকে সময় দিতে পারছিলাম না। তারপরে অনেক রকম বোঝানোর পরে দেখেন এক বালতি জল নিয়ে বসে গেছে। জল না, এটা চা খাচ্ছিলো অ্যাকচুয়ালি, আপনাকে জল বললাম, কারণ ওরা এখন কিছুতেই মানে কোনো জিনিসটা খাবে না। আব্বুর গ্লাস আছে তবুও গ্লাসে খাবে না, এই এতেই খাবে। হ্যাঁ, তাই বললাম এক বালতি চা খাচ্ছে। একটা করে বিস্কুটের প্যাকেটও দিয়ে দিয়েছিলাম, যেন ওদের অসুবিধা না হয়। বড় বড় বিস্কিট আছে, ওরা খেতে পারবে না এখানে। বাড়িতে কোনো রকম খাইয়ে দিই, কিন্তু এখানে খেতে পারবে না, তাই দিলাম না। আর এখানে আব্বুর কাছ চাতাল থেকে আবার বেরিয়ে গেলাম। বুঝতে পারছেন কোথায় যাচ্ছি, শর্ট ভিডিওগুলো দেখে নিয়েছেন। যাচ্ছি সবাই মিলে। বললাম না কাজ হচ্ছে, সবাইকে নিয়ে যাচ্ছি। অনেক মেশিন টেশিন দোকানে দেওয়া ছিল, তাই ওদেরকে নিয়ে যাচ্ছি একসঙ্গে। আব্বু বলছে চল একসঙ্গে চলে যাবো, তোদেরকে রেখে আসা হবে। টোটো করলে যেতে পারতাম, টোটোতে গেলাম না, কারণ আব্বু যাচ্ছে ওই রাস্তাতে, ওই রাস্তাতে মেশিন টেশিন অনেক কিছু নিয়ে আসবে, কাজের জিনিস আছে, সেই কাজের জিনিসগুলো নিয়ে চলে আসবে। ওই জন্য বলছে তোদেরকে রেখে দিব, বাড়িতে ভালোভাবে রাখা হবে। আর ছেলেরাও ছাড়লো না আব্বুর পিছন, আব্বুকে এখন নিয়েই যাবে আব্বুকে সঙ্গে করে। তাই এই দৃশ্যগুলো কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, কারণ যখন ধানটা সবুজ হয়ে যায় তখন এক ভালো লাগে, যখন ধানটা লাগায় পুরো মাঠটা ফাঁকা হয় তখন একটা মানে সিন থাকে না, খুবই ভালো লাগে। কার কার এটা এরকম ভালো লাগে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। এর আগেও বলেছি গ্রামের দৃশ্য, গ্রামের মানে সব কিছুই আলাদা। এটা যদি আমি দাঁড়িয়ে ছবিগুলো নিতে পারতাম তাহলে বুঝতে পারতেন কতটা সুন্দর লাগে। কারণ ভিডিও করেছিলাম তখন আব্বু চলছিল, জানলাটা অর্ধেক লাগানো ছিল, তাই ভালো করে নিতে পারছিলাম না, হাতটা উপরে করেছিলাম। তাই চলে আসার পরে এই দেখেন আমার মাম্মা, মাম্মা একদম কি বলবো, এত সাত সকালে উঠে, আমি তো এক সাত সকালে এসেছি, তো মানে এত তাড়াতাড়ি উঠে ঘুম থেকে বলার কথা না। মা মাম্মিরা কেউ উঠে না, তার আগে উঠে পড়ে, এরকম ব্যাপার। আর এসে এসে দৌড়ে চলে এলো ছেলেদের কাছে, ভাবছি না কে এসছে বলে, নানু এসছে বলে, কারণ আব্বুর কাছে গিয়ে আবার ঘুরে চলে এলো। দেখেন এখন বাড়ি ঢুকছি তবুও যাবে না, আব্বুর পিছনে পিছনে যাবে। আব্বু ওকে কোনো রকম পাঠিয়ে দিল, ও দৌড়ে চলে এলো আগে, তারপর আমি এলাম। এসে ওর মাকে বলছে কে এসছে কে এসছে, দিয়ে সবাই পরে বসে পড়লাম। যে ড্রেস পরে এসেছি ওই ড্রেসে বসে পড়লাম মায়ের হাতে রান্না খেতে, কারণ আপনারা তো জানেন, দেখেছেন সব ভিডিওতে। মানে এত সাত সকালে বেরিয়েছি, চাটা খাবো, আমি বাইরে ওরকম চাটা কোনো রকম খাই না, কোনো দিনই খাই না। তাই ভিডিওটা কার ভালো লাগছে, লেগেছে, লাগলো আমাকে প্লিজ।